প্রিভিয়াস ভিডিওর বাকি অংশ নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গত ব্লগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমি এই সবজিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, প্লাস মাংসগুলোকেও সুন্দর করে কেটে নিয়েছিলাম। তো এখন আমি এগুলোকে চপারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব।
একটা
তো এখানে আমি ওই যে নিয়েছিলাম কিছুটা গাজর, আলু আর পেঁয়াজ। তো এখানে আমি সবগুলো গাজর আর আলু দেইনি, কেননা আমার কাছে মনে হয়েছিল যে গাজর আর আলুগুলো একটু বেশি হয়ে যাবে, তো মাংসটা একটু বেশি পরিমাণে রাখার চেষ্টা করেছিলাম। আমি প্রথমে মাংসগুলোকে দিয়ে এখানে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তারপর আমি এখানে একে একে সব সবজিগুলোকে দিয়ে দেবো।
এই
কিমা চপারটা কেনার পর আমার অনেকটাই উপকার হয়েছে। এটা দিয়ে আমি অনেক কিছুই করতে পেরেছি। বিশেষ করে পেঁয়াজ কুচি করাটা খুবই ইজি, আর মাংসই তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। বাচ্চাদের জন্য কোনো খাবার বানাতে চাইলে কোনো আইটেমের প্রিপারেশন নেওয়া থাকে তাহলে এখানে খুব সহজেই সেটা বানানো যায়।
যদি
কেননা আমি যে আইটেমটাই বানাতে চাই বা যেভাবে বানাতে চাই যদি সেটা সেভাবে প্রিপেয়ার না করা হয় কিন্তু সেরকম ভাবে হয় না।
তাহলে
তো এখানে আমি একটা ভুল করে ফেলেছিলাম, আমি মাংসগুলোর সাথেই প্রায় অনেকগুলো গাজর দিয়ে দিয়েছিলাম, যার কারণে আমার এটা মিক্সিটা ছিল কিন্তু একটু দানা দানা রয়ে যাচ্ছিল।
হচ্ছে
তো সেই জন্য আমি আবার এটাকে খুলে নতুন করে মাংসগুলোকে আলাদা করে অল্প অর্ধেক গাজর দিয়ে দিয়েছিলাম, সাথে একটা ডিম দিয়ে দিয়েছিলাম ব্লেন্ড করতে, যাতে মাংসটা খুব সফটলি পিষে যায়।
খুল
তো সেই কাজটাই হয়েছিল। তো এই যে আমি গাজরগুলোকে উঠিয়ে রেখেছিলাম, এখান থেকে আমি আলু ভাগের এক ভাগ দিয়েছিলাম, পেঁয়াজ সবগুলোই দিয়ে দিয়েছিলাম।
তিন
তো এটা মোটামুটি ভাবে ব্লেন্ড হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি।
এগুলো
তারপরেই তো আমি এখানে পেঁয়াজ আর অল্প কিছু পরিমাণ আলু দিয়ে এগুলোকে এখন আমি আবার ব্লেন্ড করে নেব, কারণ আমি যে আইটেমটা বানাচ্ছি তো সেটা একটু ভালোভাবে সফটলি ব্লেন্ড, সুন্দরভাবে ব্লেন্ড না হলে সেই আইটেমটা বানানো যায় না।
পেঁয়াজ আনে কারণ
এই জন্য আমি একটু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছিলাম।
তো
এখানে অবশ্য আরেকটা সমস্যা আছে, একটু ভালোভাবে ব্লেন্ড হওয়া খাবার আমার বাচ্চারা খেতে চায় না, তাদের একটু দানাদার খাবার পছন্দ। তো সেই জন্য আমি আবার চেষ্টা করছিলাম পুরোপুরি যাতে ব্লেন্ড না হয়ে যায়, কিছুটা দানা থেকে যায়। তারপরেই তো আমি আলুগুলো পেঁয়াজ এখানে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছিলাম, আলু আমি অনেকটা কমিয়ে রেখেছিলাম।
আর তার
তারপর আমি একে একে এখানে সিরকা, কর্নফ্লাওয়ার, লবণ, সয়া সস, তারপরে তো কিছুটা গোলমরিচের গুঁড়া, কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে গাজরগুলোকে দিয়ে আবার আর একটু ব্লেন্ড করে নিয়েছিলাম।
গাছ তার
তারপরেই তো আমার সবকিছু ব্লেন্ড করা শেষ, আলহামদুলিল্লাহ।
আমি
এখন আপনাদেরকে দেখাবো যে লাস্টের টেক্সচারটা কেমন এসেছিল।
আসলে
খুবই সফট হয়েছিল। আর এই তো এখানে অনেকগুলো গাজর আর আলু আমি রেখে দিয়েছিলাম, একটা বড় গাজর আর একটা বড় আলু নিয়েছিলাম, তার থেকে এই যে দেখলেন সেই খানিকটুকু আমি রেখে দিয়েছিলাম।
এক
তো আমার কাছে মনে হয়েছিল একটু টু মাচ হয়ে যাচ্ছে, এই জন্য আর বাকিটা আমি দেইনি। তো এখানে আমার মনে হলো যে আরেকটু কর্নফ্লাওয়ারের প্রয়োজন, তো আমি এখানে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম।
তার
তারপরেই তো প্রথমে ভেবেছিলাম স্টিম করব, তো ভাবলাম যে না, স্টিম না করে আমি এটাকে একটু তেল দিয়ে বয়েল করে দেখি এটা কেমন হয়। আলহামদুলিল্লাহ এক্সপেরিমেন্ট খারাপ যায়নি, খুব ভালোই হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল।
আর
এর সাথে খাওয়ার জন্য আমি রুটি বানিয়েছিলাম, সাথে আমি একটু মেয়োনিজও বানিয়েছিলাম।
এর সাথে।
তো আমি নেক্সট ব্লগে সেই ভিডিওটা পোস্ট করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কে কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।